গায়ে থাকলে এতক্ষণ কখন সকালকার খাবার খাইলেন? পান্তা হোক, আলানা ভাত হোক আর তেলানি হোক, সকালবেলা খাওয়াই লাগে। শহরে এসে দেখি এরা কি করতে জানেন, সকালকার খাবার খাইতে 12টার সময়। এরা দুপুরকার খাবার কখন খাবে? কে খাইলো আর না খাইলো হলে দেখার বিষয় না। আমার পেটে এন্দুর দৌড়াতে আমি খাবার বসেছি। খাইয়ে দিয়ে শুরু করে দিছি মেকআপ করা, কারণ এক জায়গার যাবো তো। তাই আপনারা অনেকেই বলেছে এত সুন্দর করে কাপড় ফেন দিতেন, লাইলার সাথে দেখা করবে। সতর আপু আমার খুব ভালোবাসার মানুষ, লাইলার সাথে আপনি কথা বলেছেন, আজকের পর থেকে আপনাকে আনফ্রেন্ড করে দিন, ফলো this না, আপনার ভিডিও দেখুন, আজকের পর থেকে আপনার ভিডিও এক নাও দেখবো না। লাইলার সাথে আপনি দেখা করবে চাইেন, আপনার কেমন রুচি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঢাকাতে আসে প্রিন্স মামুনের বউ লাইলার সাথে কোনো না কোনো ভাবে আমার এনা যোগাযোগ হচ্ছে, ভিডিও কলে কথা কছি, তাই আমার সাথে দেখা করবে আসবে। আমি আপনারা সতর আপু কি জন্য আমি লাইলার সাথে কথা কোনো, এটা আপনারা অনেকেই মাথা ব্যথা করি। মানুষ মানুষের সাথে কথা বলতে পারে, এটা এমন বড় কিছু না। আমাকে যারা অপছন্দ করেন তারা এলে করিতেন, তারাই নেগেটিভ কমেন্ট করিতেন। সুযোগ পালেই হলো নাকি, ধোয়ানা তো লাগবে। তাই আপনার আশায় আর না থাকে আমি সুন্দর করে গা ধুয়ে লিছি, কাপড় খুলে এখন আমি থ্রি পিস পিন দিছি। খুব শখ করে কাপড় ফিন্দিছুনু ঢাকা শহর ঘুরে বেড়ামো তাই, কিন্তু ওটার কি কপালে হলো, আমি তো কাপড় ফিন্দে দৌড়ে বেড়াবো না, টাকা তাহলে কুড়ে মুখান করে এক টাকা কুড়ে না, এখন ঝগড়া করবো। এই আলামিন ভাইয়ের সাথে আমি যেতেই যাই না কেন, দুজনের তো ঝগড়া লাগাই থাকবে। হঠাৎ করে বলিতে দেখেছেন এই গেট, আপনার ভাইরাল গেটের থেকে এই গেটের দাম কিন্তু অনেক বেশি। তাও কিন্তু এরা ভিডিও করে বলে না যে আমার গেটের দাম বেশি, এটাও কিন্তু লেজার কাটিং গেট। আপনি এতই পারেন, অত দরজালে ভিডিও করেন কেন? ওই জন্য আপনি উপাধি পাচ্ছেন দরজা আপা। যাই হোক, কেউ ডুপ্লেক্স আপা বলবে, কেউ দরজা আপা বলবে, কেউ আবার সতর আপা বলবে, ডাকলেই হলো, অত নাম ধরে রাখা লাগবে না। শখের গাড়ি খুব সুন্দর করে ধুয়ে মুছে ডলে সুকেসের মধ্যে তুলে ফেলছি। সতর এক ঢাকাতে লেসপে দিব না গাড়ি, তাই নতুন ড্রাইভার গাড়ি যদি কোনটা লাগায় দেয় ঘিস খেলে আমার কলজে একদম শেষ হয়ে যাবে, সেজন্য গাড়ি লিয়ে আসেনি। আর এটি এসে দেখেন কি অবস্থা হয়ে গেল, গাড়ি লিয়ে ঢাকা শহরে বের হওয়া লাগিতে আমারে, কি আর করবো, লিজের শখের গাড়িটা লিয়ে আসলো না, সতরেক চালাবার দিব না তাই ঢাকা শহরে। ও মা, আলামিন ভাইয়ের বান্ধবী গাড়ি দিয়ে দিছে, বুড়িতে গাড়ি চড়ে আপনারা যান। তাহলে দেখেন দিনি এই সতর তাহলে ঢাকা শহরে গাড়ি চালা পারবে, কোনোদিন ঢাকা শহরে এসে গাড়ি চালাচ্ছে? গাড়ি যদি চালাবারই পারলো নি তাহলে আমার শখের গাড়িটাই তুলে আসলো। অনেকেই আমাকে কমেন্ট করেছেন আপু ঢাকা শহরে তো চলে আসছেন, কোনটি আছেন, কার বাড়িতে আছেন, এনা লোকেশন দিলে আপনার সাথে দেখ অন্য। আমরা এসে উঠেছি আলামিন ভাইয়ার বান্ধবীর বাড়ি। বান্ধবীর বর এত ভালো, দেখেন সতরের হাতে গাড়ি দিয়ে দিছে, এত কাঁচা ড্রাইভার এর হাতে গাড়ি দিলে জিউ থাকে। আমি সবসময় কলজাতে হাত দিয়ে আসি, মনে হয় এই তো কিছু হবে, এই তো কিছু হবে। ওমা, সতরের গাড়ি চালানা দেখে তো আমি অনেক খুশি হয়ে গেছি। এই জ্যামজটের মধ্যে যে সুন্দর করে গাড়ি কাটায় কাটায় যাচ্ছে, এই কিছু একটা খিলান লাগবে তো সতরে। এরপর থেকে ঢাকাতে আসলে আমার এই গাড়ি আমরা নিয়ে আসবো, আমার এত কষ্ট করে বাসের জার্নি করা লাগবে না। আমি তো বুঝবারই পারিনি সতরে গ্রামের গাড়ি চালাতে চালাতে এত পাকা ড্রাইভার হয়ে যাবে। বিশেষ করেন আমরা যে জায়গা যাওয়ার জন্য বাড়াচ্ছি শত সুন্দর করে সেটি আমার পৌঁছায় দিছে, কোনো বিপদ আপদ হয়নি। তবে ঢাকা শহরে খুব কষ্ট পাচ্ছি, খুবই জ্যাম, বিরক্ত হয়ে যাচ্ছে, যেটি আটকিতে না কেন 1 ঘন্টা 2 ঘন্টা বসে থাকা লাগিতে। ঢাকা শহরে এসে সব থেকে সুন্দর জিনিস লাগিছে কি জানেন, রাস্তাগুলো এত সুন্দর, চোখ জুড়ে যাচ্ছে আমার। আর পাশেই তো আছে আমার প্রিয়জন, প্রিয়জনের সাথে এভাবে ঘুরে বেড়াতে কান্না ভালো লাগে বলেন, ভালো লাগিতে খারাপ লাগে, কিন্তু জ্যামে একবার আটকে গেলে আর ভালো লাগিতে না। বোন ভাইয়েরা কি যে করবো, তখন খালি মাথা পাগল পাগল লেগে যাচ্ছে যে এত জ্যাম কেন ঢাকা শহরে। জ্যামের জন্য ঢাকা শহর বিখ্যাত রে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এত সুন্দর করে সাজে আমরা কার সাথে দেখা করবো যাতে আর কোনটি যাতে অবশ্যই বলবো। আগামী ব্লগে সবাই চোখ রাখবেন আমার পেজে। আসসালামু আলাইকুম।